সালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান তারা বাইম মাছ আপনার পুকুরে চাষ করবেন? তো চাষিভাইরা, তারা বাইম কিন্তু মাটির নিচের লেয়ারের মাছ। আমাদের ভিডিওতে দেখানো বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরি তারা বাইম মাছের পোনা রয়েছে, যেমন এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি সাইজের তারা বাইম মাছের পোনা। চাষিভাইরা, তারা বাইম কিন্তু মাটির নিচের লেয়ারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাছ। এই মাছগুলো মিশ্রভাবে চাষে সবচাইতে বেশি ফলাফল। এই মাছগুলো দেখা যাচ্ছে মাত্র ছয় মাস চাষে বাজারে বিক্রি করতে পারবেন। তো চাষিভাইরা, তারা বাইম কিন্তু দেখা যাচ্ছে ছয় মাস চাষ করলে বিশ থেকে পঁচিশ পিস কেজি আসে। এই মাছগুলো এর বেশি বড় হয় না, সর্বোচ্চ বিশ থেকে পনেরো পিস কেজি আসে যদি আপনারা আট মাস বা সাত মাস নয় মাস এরকম চাষ করেন। তো চাষিভাইরা, তারা বাইম কিন্তু কম খাবারে বড় হয়ে যায়। যেমন দেখা যাচ্ছে তারা বাইম মাছগুলো মিশ্রভাবে চাষের ক্ষেত্রে অন্য অন্য যে মাছগুলো উপরের লেয়ারে এবং মাঝের লেয়ারের জন্য চাষ করবেন, মনোসেক্স তেলাপিয়া রয়েছে, থাইপাঙ্গাস রয়েছে, তখন ওই মাছগুলোকে খাবার দিলে যে খাবারগুলো খেয়ে পায়খানা করবে ওগুলাতে তারা বাইম খেয়ে বড় হয়ে যাবে। যদি এককভাবে চাষ করেন তাহলে অল্প খাবারের প্রয়োজন হবে মাছের পুষ্টিগুণ এবং প্রাকৃতিক খাবার বাড়ানোর জন্য। যে খাবারগুলো দেবেন এটি হলো অল্প করে সরিষার খৈল পুকুরে ছিটিয়ে দিবেন। যেমন দেখা যাচ্ছে প্রতিদিন এক কেজি বা হাফ কেজি সরিষার খৈল পুকুরে ছিটিয়ে দিবেন, পুকুরে ভিজিয়ে রাখলে পচে গেলে এই খৈলগুলা দিবেন। তো চাষিভাইরা, তারা বাইম অত্যন্ত লাভজনক মাছ। এই মাছগুলো প্রতি শতাংশে বারোশো থেকে এক হাজার পিস চাষ করতে পারবেন। এই মাছগুলো একত্র হয়ে থাকে, মাটির নিচে লেয়ারে এক জায়গায় বসে থাকে। তাই তারা বাইম মাছের পোনা আমাদের এখান থেকে ক্রয় করেন। আমরা সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকের মাধ্যমে চব্বিশ ঘন্টা মেয়াদি অক্সিজেন প্যাকের মাধ্যমে সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তো চাষিভাইরা, আমাদের এখান থেকে মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানেন, আমাদের এখান থেকে তারা বাইম মাছের পোনা ক্রয় করেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।